মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, দেশে তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্যের স্থান অর্জন করা একটি মাইল ফলক অর্জন করার সমতুল্য। তার সঙ্গে রাজ্যের ইতিহাসে দিনটি স্বর্ণ অক্ষরেও লেখা থাকবে। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পূর্ণ স্বাক্ষর ত্রিপুরার আনুষ্ঠানিক ঘোষণা ও উল্লাস নবভারত সাক্ষরতা কর্মসূচিতে অসামান্য সাফল্য অর্জন শীর্ষক অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার চায় মানুষকে আত্মনির্ভর হোক এবং তার ক্ষেত্রে সরকার ভবিষ্যতেও কাজ করে যাবে। মিজোরাম ও গোয়ার পর দেশের তৃতীয় রাজ্য হিসেবে এই গৌরবের অংশীদার হচ্ছে ত্রিপুরা। এই রাজ্যগুলি ছাড়াও সবার প্রথম লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পূর্ণ স্বাক্ষর ঘোষিত হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রেবেল হেমেন্দ্র কুমার, ভারত সরকারের বিদ্যালয় শিক্ষা এবং সাক্ষরতা দপ্তরের অন্তর্গত অ্যাডাল্ট এডুকেশনের অধিকর্তা প্রীতি মিনা, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ও সমগ্র শিক্ষা অভিযানের রাজ্য প্রকল্প অধিকর্তা এন সি শর্মা প্রমুখ। অনুষ্ঠানের Foundation Literacy and Numeracy Assessment Test বিভিন্ন জেলার শীর্ষ স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। তাছাড়া আজকের প্রদর্শনীতে সর্বশ্রেষ্ঠ কাজের জন্য উত্তর জেলাকে পুরস্কৃত করা হয়। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে যথাক্রমে সিপাহীজলা জেলা, পশ্চিম ত্রিপুরা জেলা ও ঊনকোটি জেলা।
সত্যিই আমাদের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত বলা যায় যে তৃতীয় রাজ্য হিসাবে আজকে আমরা ত্রিপুরা আজ দেশের তৃতীয় রাজ্য হিসাবে পূর্ণ সাক্ষরতার মর্যাদা পেয়েছে। এটা আমাদের জন্য একটা গর্বের বিষয়। আর বিশেষ করে যিনি এসছেন উনি ঘোষণা দিয়েছেন on behalf of the Government of India, এটা আমাদের জন্য একটা মাইল ফলক হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। এর আগে মিজোরাম ও গোয়াও ছিল, কিন্তু যেটা এর আগে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ঘোষণা হয়েছিল এবং কিভাবে আমরা আজকে নাইনটি ফাইভ পার্সেন্টেজের উপর আমরা পেয়েছি সেই বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং আগে আমরা সাক্ষরতা বলতে আমরা এটাই বুঝতাম যে খালি সাইন বা কোনো রকমের যদি লেখা যেত এরকম, কিন্তু ম্যাডাম বলছেন যে ইউনেস্কোর যে গাইডলাইন্স এখন সাক্ষরতা হলে এটা হবে না, এটারও যে এই এই বিষয় জানলে তবেই তাকে সাক্ষরতা মানে লিটারেসি ফুলফিল করেছেন, এই যিনি করেছেন তো করেছেন, কিন্তু রাজ্যের সার্বিক যে একটা পূর্ণ স্বাক্ষর রাজ্য তবেই সেটা সম্ভব হবে।